আমি কিন্তু আমাদের ওসমান হাদী ভাইকে শহীদ বলতে পারছি না। তিনি গণতন্ত্রের একজন এমপি এবং সেটার জন্যই তাকে কিন্তু মারা হয়েছে।
ইসলামের ফতোয়া আসে বাহ্যিক জিনিসের উপরে ভিত্তি করে, বাহ্যিক জিনিসের উপর ভিত্তি করে ফতোয়া আসবে। একজন মানুষ এসে সাক্ষী দিবে আমাদের সামনে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বললে তাকে আমাদের ফতোয়া দিতে হবে সে কি মুসলিম। আমাদের ফতোয়া দিতে হবে বাহ্যিক অবস্থা দেখে। নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে সনদ সহিহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মাজলামাতিন ফাহুয়া শহীদ। কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে নিহত হয়, নবীজি বলেছেন ফাহুয়া শহীদ, সে শহীদ। আরো অনেক অনেক ক্ষেত্রে বলেছেন মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ। আপনার বৈধ সম্পদ, আপনার বৈধ সম্পদ আপনার কাছে আছে, কোন ডাকাত যদি আপনার সম্পদ ছিনিয়ে নিতে আসে আর আপনি যদি আপনার সম্পদ রক্ষার জন্য লড়াই করেন, আপনি মৃত্যুবরণ করলে রসুল বলেছেন আপনি শহীদ, শাহাদাতের মর্তবা পাবেন। আরো অনেক ক্রাইটেরিয়া আছে, পানিতে পড়ে মারা গেলে, আগুনে পড়ে মারা গেলে, পেটের প্রায় মারা গেলে, তারপরে ইজ্জত সম্মান রক্ষা করার জন্য কেউ যদি মারা যায় তাহলে সেও কি শহীদ। তাহলে অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, হত্যাকারী হলো জালেম, আর নিহত ব্যক্তি হলো কি মাজলুম। নিহত ব্যক্তি হলো কি মাজলুম। রসুল বলেছেন যে ব্যক্তি মাজলুম অবস্থায় মৃত্যুবরণ করে ফাহুয়া শহীদ। তো বাহ্যিকভাবে ফতোয়া দিতে হবে সে শহীদ।